আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজ নিয়ে আসছি আমাদের গৌরীগ্রাম বাজারের চিরচেনা প্রাণপ্রিয় গৌরীগ্রাম বাজারের মাছের বাজারে। দেখেন কত বড় বড় শোল মাছ, বড় বড় শোল মাছ ধরছে। শোল মাছ সহ অন্যান্য আপনি কি মাছ চান সমস্ত মাছ আমাদের এই বাজারে পাওয়া যায়। প্রতিদিন সকাল এবং বিকালবেলা আমাদের এই গৌরীগ্রাম বাজারে বাজার হয়, প্রতিদিন সকালে এবং প্রতিদিন বিকালে, প্রতিদিন, প্রতি মাস, প্রতি বছর, কোনো মিস নাই। আপনারা যে কোনো প্রয়োজনে আসতে পারেন আমাদের চিরচেনা প্রাণপ্রিয় গৌরীগ্রাম বাজারে। এই বাজারে আপনারা বিলের মাছ থেকে শুরু করে পোষা মাছ, আপনার যে কোনো ধরনের মাছ, মাংস সব কিছু পাওয়া যাবে। আর আমি যখন এই ভিডিওটা ধারণ করছি এটা হচ্ছে সকালবেলার ভিডিও। সকালবেলা আমি নিজেই এই যে বাজারে গিয়েছিলাম। আর এই যে এখন যে শোল মাছ উঠেছে, এই শোলগুলো 500 টাকা কেজিতে বিক্রি হয়েছে, 450, 500, 450, 500 টাকা করে শোল মাছ বিক্রি হয়েছে। টাকি মাছ বিক্রি হয়েছে, বড় বড় টাকি বিক্রি হয়েছে 250 টাকা করে। বড় বড় খলসা মাছ ছিল, বড় বড় খলসা মাছ বিক্রি হয়েছে আপনার 200 টাকা কেজি। আর এই যে একটু সাইডে দেখানোর চেষ্টা করি, এটা রাস্তার পাশে। আর একটু ঘুরে আপনাদের ঘুরে আর একটু ঘুরে ঘুরে দেখাই। আর এই যে শোল বিক্রি হয়েছে এটা 450, 500 করে। আর জিএল বিক্রি হয়েছে 500 টাকা। আর টাকি মাছ বিক্রি হয়েছে 250 টাকা। তারপরে আরও একটু সাইডে যাচ্ছি, একটু সাইডে গিয়ে অন্যান্য, শুধু যে আপনি মাছ বাজার মাছ পাবেন ঠিক ব্যাপারটা কিন্তু তা নয়। মাছ সহ আপনার প্রয়োজনীয় কোন জিনিস দরকার সেই জিনিসই পাবেন আমাদের চিরচেনা প্রাণপ্রিয় গৌরীগ্রাম বাজারে। এটা ছোট বিলের মাছ, এটা পুকুরের মাছ, ছেঁচা হয়েছে, পানি নেমে গেছে। ওই পুকুর ছেঁচার পরে এই পুকুর থেকে এইসব মাছ ধরা হয়েছে। বড় বড় শোল, বড় বড় রুই, কাতলা, অনেক মাছ আছে। তার মধ্যে এখন যে পাতিলটা ঢালা হচ্ছে এই পাতিলটা হচ্ছে শোল মাছের পাতিল।
এখানে আরও আপনাদের একটু সাইডে দেখাই, এই যে আরও একটু সাইড হয়ে দেখাই, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি আমাদের পুরা বাজারটা। যে এখানে গোড়া মাছ আছে। আর এদিকে যদি একটু আগায় যাই, এদিকে একটু আগায় গেলে এই যে বাম পাশ দিয়ে রাস্তার পাশ দিয়ে দেখেন সব ধরনের কাঁচা তরি তরকারি পাবেন একেবারে। এটা গৃহস্থ প্লাস ব্যাপারী সব ধরনের। এই যে লাউ 20 টাকা 25 টাকা করে, এই যে মূলা, মানে আপনি কি চান কি নেই আমাদের গৌরীগ্রাম বাজারে। আর এই যে একটু ভিতরে এখানে আরও মাছের দোকান সব, এই দেখেন ভিতর থেকে সব বের হচ্ছে। এখানে একটু ভিতরে অ্যাঙ্গেল করে এখানে আরও বেশি মাছ পাওয়া যায় বা মাছের দোকান এখানে থাকে। এই যে খলসে মাছ, এই খলসে মাছগুলোও কিন্তু 200 টাকা কেজিতে বিক্রি হয়েছে। একেবারে মেপে সমর পাচ্ছিল না, এত চাহিদা ছিল মানুষের। এটা এই খলসা ছিল 200 টাকা কেজি। যাই হোক, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবে।